আমি চেষ্টা করবো আজকে আপনাদের সামনে ইংলিশ যে বিষয়টা রয়েছে, অনেকের কাছে ফোবিয়া এটা যে কি হবে চাকরির ইংলিশে যে জিনিসগুলো না জানলেই নয়, যে টপিকগুলো আপনাদের জানতে হবে সেটা জাস্ট একটু একটা ফ্লেভার আপনাদেরকে দিব আজকে। যেমন ওভারঅল চাকরি পরীক্ষা বিবেচনা করে দেখা গিয়েছে দুটো জিনিস চাকরি পরীক্ষায় সবচেয়ে বেশি কমন, সেটা হচ্ছে একটা হচ্ছে গ্রামার। যা গ্রামার বানানটা খেয়াল করবেন, G R A double M double M E R না কিন্তু এ আর, মাইন্ডেড। এরপর হচ্ছে ভোকাবুলারি। ওকে, এই দুটো জিনিসকে সামনে রেখে আপনাকে ব্যালেন্স যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু আপনি ভালো চাকরি প্রিপারেশন নিতে পারবেন না। সো এই ভোকাবুলারিতে আপনার কী কী রয়েছে? রয়েছে সিনোনিম, রয়েছে অ্যান্টোনিম, রয়েছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, রয়েছে স্পেলিং, এরপর রয়েছে one word substitution. One word substitution মানে এক কথায় প্রকাশ বলে যেটাকে আমরা বাংলায় বলি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এরপর রয়েছে ফ্রেজ, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আমরা বলে ফেলছি, অ্যানালজি, অ্যানালজি, এরপর রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস, প্রিপোজিশনস, এরপরে আপনার রয়েছে লিটারেচার, এরপর রয়েছে প্রভার্বস। এগুলো মুখস্থ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আরেকটা রয়েছে গ্রুপ ভার্বস, গ্রুপ ভার্বস সেটা দশটা টপিক রয়েছে যেগুলো আপনাকে রেগুলার ভিত্তিতে অল্প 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 করে পড়তে হবে। এগুলো আপনাকে কেউ শেখাইতে পারবে না, নিজে নিজে নিজের প্রচেষ্টায় নোট করে করে যদি আপনি এগুলো প্র্যাকটিস করেন, প্রত্যেকটা চাকরি পরীক্ষা দেখবেন এখান থেকে পাঁচ থেকে ছয়টা কোয়েশ্চেন হবে। অ্যানালজি একটা আসবেই, সিনোনিম দুটো আসবেই, ফ্রেজ আসবে, একটা স্পেলিং আসবে, ওয়ান আসবে আসবেই। এবার গ্রামার টপিক যদি আমি আপনাকে বলি, মেইন মেইন একদম যেগুলো না জানলেই নয়, হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে parts of speech, you have to have idea about this topic, মানে একদম আদ্যপান্ত আপনাকে জানতে ভালো করে, কিন্তু প্রতি বছর পরীক্ষা প্রশ্ন হবে। এরপর রয়েছে টেন্স, বেসিক যে টেন্স স্ট্রাকচার রয়েছে এবং টেন্সের ব্যবহার ভালো জানতে হবে। এরপর টোফেল যে একটা বই রয়েছে ক্লিপস টোফেলের যতগুলো টপিক আছে enough for your job exam, enough. এখন ওখানে আবার কিছু টপিক রয়েছে খুবই ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আমি একটু বলছি, যেমন কন্ডিশনাল, এখানে একটা প্রশ্ন আপনার হবেই, আপনাকে জানতে হবে। এরপর রয়েছে ইনভার্সন, ইনভার্সন আপনাকে জানতে হবে। এরপর হচ্ছে কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্ব সম্পর্কে আপনাকে পুরো আইডিয়া রাখতে হবে। এরপর হচ্ছে ক্লজ, এই ক্লজ জিনিসটা আপনাকে আরেকটু ভালো করে জানতে হবে। এরপর হচ্ছে subject verb agreement, subject verb agreement, অর্থাৎ মূলত টোফেলের যে টপিকসগুলো রয়েছে ওগুলো যদি আপনার আদ্যপান্ত বা নখদর্পণে থাকে তাহলে আপনার জন্য যে কোনো চাকরির পরীক্ষায় প্রিপারেশন নেওয়া বা ফেস করা বা একটা ভালো সিট দখল করা কোনো ব্যাপার না। বাট এটার জন্য আপনাকে কনসিস্টেন্সি রাখতে হবে, রেগুলার পড়তে হবে। যেমন এই সিনোনিম অ্যান্টোনিম আমি আপনাকে একটু ফ্লেভার দিচ্ছি, যদি ভালো করে না পারেন, ভালো করে না পারেন তাহলে কিন্তু ধরতে পারবেন না। যেমন আমি উদাহরণ দিয়ে একটু করে বুঝিয়ে দিই আপনাদেরকে।
পরীক্ষায় একবার একটা প্রশ্ন হয়েছে, কি প্রশ্ন? সিনোনিম, সিনোনিম অফ কোয়াইট। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন আসছে, সিনোনিম অফ কোয়াইট। তো অপশনে ছিল কাম, অপশনে ছিল ডিন, অপশনে ছিল ডেমোক্রেসি, অপশনে ছিল হচ্ছে কমপ্লিট। এখন এটা যদি আপনাকে আমি করতে দিই, ম্যাক্সিমাম আনসার হয়েছে কি, সবাই আনসার দিয়েছে কাম। কেন? কোয়াইট অর্থ শান্ত, কাম অর্থ শান্ত, কিন্তু সবার উত্তর হয়েছে রং। এটা কেউ ভালো আনসার করতে পারে নাই, আবার সবাই রং আনসার পেয়েছে, সবাই মাইনাস মার্কিং পেয়েছে। তো লেসন কি? তাহলে এটা আনসার কি হবে? এটা কোয়াইট মানে হচ্ছে অ্যাকচুয়ালি সম্পূর্ণ, তো সম্পূর্ণ সিনোনিম কি হবে? কমপ্লিট। তো অ্যাকচুয়ালি আনসার হবে এটা কমপ্লিট। এই শান্ত ইংলিশ হচ্ছে Q U I E T. তাহলে আপনাকে একটু টেকনিক্যালি শিখতে হবে। তা আমরা যদি গভীরভাবে না পড়ি, এরকম ভুলভাল করে চলে আসবে, বলবো যে আমার অনেক ভালো হয়েছে পরীক্ষা, কিন্তু অ্যাকচুয়ালি আমার পরীক্ষা ভালো হয়। যেমন আমি আরেকটা ফ্লেভার দিচ্ছি আপনাদেরকে, এটাও ঢাবিতে আসছে। সে পরীক্ষাটা কীরকম? I wish, I wish I, এখানে গ্যাপ দিয়েছে, এখানে দিয়েছে শিপ। এখন আপনাকে এটা আনসার দিয়েছে এখানে ওয়্যার, এখানে দিয়েছে ওরা হ্যাট, এখানে দিয়েছে ওরা হ্যাভ, এখানে দিয়েছে ওরা এম। এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা দেখেই তো খুশি, বাহ দারুণ সাধারণ, উইশ থাকলে এরাই ওরা আয়ার দিয়ে দিয়েছে। কিন্তু পরীক্ষা হল থেকে বেরিয়ে তারা বাসায় এসে দেখছেন না এটা আনসার হয়নি। কেন? এখানে তো কিরে আয়ার কেন হচ্ছে না? কারণ ওরা পরের অংশটা দেখে না, পরের অংশ ছিল শিপ। এখন আপনি যদি জিজ্ঞেস করেন I wish I had a sheep, আমি একটা শিপ হবো নাকি? অ্যাকচুয়ালি এটা আনসার হবে had, I wish I had a sheep. তো আমি যেটা বোঝা যাচ্ছি, আপনি যেভাবে পড়াশোনা করছেন তার থেকে একটু ডিপলি করতে হবে, প্রশ্ন ধরনটা আপনাকে বুঝতে হবে, ওরা কোন স্তর থেকে টিচাররা প্রশ্ন করছে। আর এভাবে যদি আপনি পারতে চান তাহলে আপনাকে একটু ডিপলি পড়তে হবে। এই যে আমি আপনাদেরকে বইগুলো টপিকগুলো দেখালাম, একটা সুন্দর খাতা বানিয়ে রেগুলার বেসিসে আপনাকে এগুলো মুখস্থ করতে হবে। কি করতে হবে? যতগুলো ইয়ার কোয়েশ্চেনে এরকম সিনোনিম অ্যান্টোনিম পাবেন সব খাতায় নোট করতে হবে, ওগুলো রেগুলার পড়তে হবে। দ্বিতীয়ত, যে কোনো একটা বই কিনে, চাকরির জব মার্কেটে অনেক বই পাওয়া যায়, ভোকাবুলারি সেকশনের বই আছে, একটা খাতা বানাবেন, প্রতিদিন দশটা ওয়ার্ড দশটা প্রিপারেশন শিখবেন, পরীক্ষা দিবেন, দেখবেন যে এক বছর বা ছয় মাস যদি প্র্যাকটিস করেন যে কোনো চাকরি পরীক্ষা আসলে আপনি পারবেন। আর আপনি পারেন না মানে ভয় নেই, কেউ পারবে না, কারণ আপনি যে বইগুলো পড়েছেন এর বাইরে প্রশ্ন তো কেউ পারবে না, সো ভয় কিসের? একইভাবে গ্রামারের ক্ষেত্রে টোফেল যে বইটা আছে ভালো করে পড়তে হবে। আর আমাদের eBidyapith খুব শীঘ্রই টোফেলের যে সলভ কমপ্লিট সলিউশন নিয়ে আসবে, আপনারা অনলাইনে দেখতে পারবেন বসে বসে, পুরো master class video on TOEFL আপনাদেরকে আমরা প্রোভাইড করবো। এরপরে এই যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছেন, এই টপিকগুলোর ভিত্তিতেও আমরা অনলাইনে কিছু ক্লাস দিব, আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ওখানে দেখতে পারবেন। ঠিক আছে, thank you all, thank you so much. আর কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা হেল্প করবো আপনাদেরকে। Okay, see you on the class next time future.